আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাই সকলকে Darsana_Engineering এর পক্ষ থেকে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাঁচটা আধুনিক মেশিন নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কিন্তু মেশিন রয়েছে আমাদের কাছে। প্রথমেই মিডিয়াম সাইজের খড় ঘাস বিচুলি কাটার জন্য কভার মেশিন সেফটি যুক্ত, এবং এর পাশেই রয়েছে চায়না চাপ কাটার। আধুনিক মডেলের এই চায়না চাপ কাটারটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। এটি মোটর পেয়ে যাবেন 3.5 হর্সের, সম্পূর্ণ চায়না, 100% কপার কয়েল। এবং এটিও কিন্তু ঘাস কাটা মেশিন, কিন্তু ছোট সাইজের। যারা বিভিন্ন সময় বিভিন্ন 2টা 5টা গরু 10টা গরু, এছাড়া যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করেন তাদের জন্য আমাদের কাছে কিন্তু কমার্শিয়াল ভাবে মেশিন রয়েছে। সুপ্রিয় দর্শক, এটি দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের সর্বোচ্চ বিক্রিত এই মেশিনটি, পাঞ্জাব সুপার খড় ঘাস বিচুল কাটা মেশিন। যারা সর্বোচ্চ 2টা এবং সর্বোচ্চ 100টা পর্যন্ত গরুর খড় ঘাস বিচুল কাটতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা 120 সিসি ফোর স্ট্রোকের মিনি পাওয়ার টিলার, মাত্র 16 ফালের। এছাড়া আমাদের কাছে মিনি পাওয়ার টিলারের জগতে সর্বপ্রকারের মিনি পাওয়ার টিলার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ACI mini power tiller diesel চালিত, প্রত্যেকটি পেয়ে যাবেন 7 হর্স, 10 হর্স এবং 12 হর্সের ডিজেল চালিত মিনি পাওয়ার টিলার। সারা বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি দিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের Darsana_Engineering_Workshop অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। Darsana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, ছোট ভিডিও বিস্তারিত অনেকে বলা যায় না, এছাড়া আপনারা আপনি চাইলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আমাদের লোকেশনে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 36 ঘন্টা সর্বপ্রকারের কৃষি মেশিনারিজ গুলো আমরা কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।